Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে যোগ দিতে সুদূর কলকাতার গোবরডাঙ্গা থেকে শিলিগুড়ি যাত্রা। আগামী পনেরোই ডিসেম্বর শিলিগুড়িতে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান রয়েছে। সেই উদ্দেশ্যকে মাথায় নিয়ে সকল হিন্দু ভাইকে একত্রিত করতে, পাশাপাশি পার্শ্ববর্তী দেশ হিন্দু সনাতনীদের ওপর অত্যাচারের প্রতিবাদে সুদূর গোবরডাঙ্গা থেকে এক পায়ে সাইকেল চালিয়ে শিলিগুড়িতে যাত্রা করছেন সৌমিক গোলদার। শারীরিকভাবে বিকলাঙ্গ হলেও মানসিক শক্তি তার অটুট। সেই শক্তিকে কাজে লাগিয়ে এক পায়ে সাইকেল চালিয়ে শিলিগুড়ি পথে যাত্রা করছেন সৌমিক।
আপনারা সবাই জানেন ইতিমধ্যেই যে দুই হাজার চব্বিশের লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ শিলিগুড়িতে পনেরোই ডিসেম্বর। তো আমার এই পুরো সাইকেল যাত্রা যে হিন্দু সমাজকে একত্রিতকরণ এবং আমাদের আজকে দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও আমরা হিন্দুরা আমাদের ভিতরে এখনও জাতভাতের ব্যাপারটা এখনও রয়ে গেছে, যাতে এই জাতভাতটা দূরে রেখে আগে আমরা হিন্দু হয়ে উঠি, সনাতন হয়ে উঠি। কারণ আমাদের আগামী দিন অনেক সমস্যা। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন বিভিন্ন দেশে হিন্দু সনাতনীদের উপরে যেখানে যেখানে হিন্দু সনাতনীরা সংখ্যা লঘু আছেন তাদের উপরে বিভিন্নভাবে অত্যাচার চলছে। আজকে আমার এই ভারতবর্ষে যাতে হিন্দুদের উপরে, সনাতনীদের উপরে যাতে অত্যাচার না হয়, তাদেরকে একত্রিতকরণ এবং এই বার্তাটা আমি তাদেরকে ছড়িয়ে দিতে চাই। গোবরডাঙ্গা থেকে শিলিগুড়ি এখনও প্রায় পাঁচ দিন লাগবে, মানে প্রায় বারো থেকে তেরো দিন, মানে বারো থেকে তেরো তারিখ, চার তারিখে বেরিয়েছি। সৌমিক গোলদার।
আজকে প্রথমেই আমরা এই সকলের এই ব্যস্ততার যুগে আমরা ভাই সৌভিককে অনেক অনেক ধন্যবাদ জানাবো, তার এই কারণেই যে হিন্দুত্ববাদ বা সনাতন সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে ভাই এক প্রতিকূলতার সত্ত্বেও ভাইয়ের একটি পা নেই, তো সেই এক পায়ে সাইকেল চালিয়ে ও গোবরডাঙ্গা থেকে শিলিগুড়ি পৌঁছাচ্ছে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে যোগদান করার জন্য। তো আমরা হাজার কর্মব্যস্ততার মধ্যে থেকেও আমরা হিন্দুত্বের জন্য বা সনাতনের জন্য কতটুকু কি করতে পারছি আমরা জানি না, কিন্তু ওর যে এই উদ্যমতা, সাহস, সাহসিকতা, এই এই প্রতিকূলতা পেরিয়ে যে ও এগিয়ে চলেছে, তার জন্য আমাদের হিন্দু জাগরণ মঞ্চ পরিবারের পক্ষ থেকে ওকে অসংখ্য ধন্যবাদ। ওর আগামী দিনের জন্য ওর সুস্থতা কামনা করি আমরা ঈশ্বরের কাছে, ও এইভাবেই এগিয়ে চলুক এবং এই সনাতনের সংস্কৃতি এবং হিন্দুত্ববাদ সারা সমাজে ছড়িয়ে পড়ুক, মানুষের ভেদাভেদ ভুলে হিন্দুরা একে অপরের পাশে আসুক, হিন্দুত্বের বন্ধনে আরও আমাদের ঐক্যবদ্ধ হই আমরা। আর যেখানে যেখানে হিন্দুরা বিপদে পড়ছে, বিধর্মী জেহাদিদের দ্বারা আক্রান্ত হচ্ছি আমরা, সেখানেই বৃহত্তর প্রতিবাদ প্রতিরোধ যাতে আমরা গড়ে তুলতে পারি, এইটা আমি সমাজের উদ্দেশ্যে এবং আমাদের পরিবারের পক্ষ থেকে এটা আপনাদের মাধ্যমে আবেদন থাকবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.